Welcome friends, D A নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করবো। একটি প্রেস রিলিজ আছে, দেখাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি জনস্বার্থে বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেক মাসের ন্যায় A I C P I All India Consumer Price জারি করে দিয়েছে লেবার ব্যুরো। এর ওপর ভিত্তি করেই কিন্তু সরকারি কর্মী, কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএটা বাড়ে। যদিও ওই রাজ্যের কর্মীদের কিন্তু ও এর ওপর ভিত্তি করে বাড়ে না, সেটা নিয়েই লড়াই চলছে। এ কয়েকবার ডিএ মামলা পিছিয়ে গেছে, আপনারা জানেন, গতকালও ছিল সেটা, ডিএ মামলাটি পিছিয়ে গিয়ে মার্চে হয়ে গেছে। এ কিন্তু ও জানুয়ারি থেকে কতটা ডিএ বাড়ছে কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মীরা কর্মীদের এখানে কিন্তু একটা পরিষ্কারভাবে রিফ্লেক্ট করছে। এখানে যেটা রিফ্লেক্ট করে পরে কিন্তু সেটাই বাড়ে, দেখে রাখবেন, সেই জন্যই আমি শেয়ার করি। দেখুন, এই যে লেবার ব্যুরো ছয় জানুয়ারি দু হাজার পঁচিশে এটা জারি করেছে। দেখুন, Consumer Price Index for Industrial Worker November দু হাজার চব্বিশ, নভেম্বর দু হাজার চব্বিশে এ এআইসিপিআই কতটা হচ্ছে এটা দেখে রাখুন ভালো করে। এই দু নম্বর পয়েন্টটা দেখবেন, the All India C P I I W for November দু হাজার চব্বিশ remain stationary at one hundred forty four point five point. অর্থাৎ নভেম্বরে কিন্তু অক্টোবরে যা ছিল নভেম্বরে সেই একই রয়েছে, একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। আর এর ফলে ডিএতে কতটা রিফ্লেক্ট করছে, কত পার্সেন্ট ডিএ বাড়ছে, ক্যালকুলেটারে নিয়ে গিয়ে আপনাদের পরিষ্কারভাবে দেখাবো। এই যে দেখুন, অক্টোবরে যা ছিল, দেখুন অক্টোবরে ছিল এই যে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, নভেম্বরেও হয়েছে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। এরকম খুব একটা দেখা যায় না, পয়েন্ট একটু এদিক ওদিক হয়, কিন্তু এবারে একই রয়েছে। আর এক মাসের বাকি, ডিসেম্বরের এসে গেলেই ঘোষণা হয়ে যাবে কেন্দ্রসহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএ কতটা বাড়ছে জানুয়ারি থেকে, সেটা মার্চে ঘোষণা হবে এবং তিন মাসে তারা এরিয়ার পাবেন, এটা আপনারা জানেন। এবার চলে আসুন ফটাফট ক্যালকুলেটার নিয়ে গিয়ে দেখি। এই যে দেখুন, এখানে একটি ক্যালকুলেটার দেখুন আপনারা, জুলাই থেকে যেটা বেড়েছিল সেটা হচ্ছে আপনারা জানেন যে তিন শতাংশ বেড়েছিল, এখন যেটা তিপ্পান্ন পঞ্চাশ ছিল তিপ্পান্ন চলছে, তিন শতাংশ বেড়েছিল। এবারে দেখুন একের পর এক ইন্ডেক্স কিন্তু চলে আসছে। জুলাইয়ের এই ইন্ডেক্স কত হয়েছিল দেখুন, একশো বিয়াল্লিশ দশমিক সাত, আগস্টের ইন্ডেক্স একশো বিয়াল্লিশ দশমিক ছয়, সেপ্টেম্বরের ইন্ডেক্স একশো তেতাল্লিশ দশমিক তিন, অক্টোবরে একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ, নভেম্বর একশো চুয়াল্লিশ দশমিক পাঁচ। ইন্ডেক্স কিন্তু খুব একটা বাড়ছে না, ফলে নভেম্বর পর্যন্ত ডিএর পার্সেন্টেজ দেখুন fifty five five point five four, যদিও সেন্ট্রাল গভর্নমেন্ট ইগনোর করে পয়েন্টটাকে, তাহলে এ ফিফটি ফাইভ হয়ে গেছে, তিপ্পান্ন ছিল আরও দুই হয়ে গেল, কত পঞ্চান্ন, আর এক মাসের ইন্ডেক্স বাকি। তাহলে দেখা যাচ্ছে যে তিন শতাংশ প্রায় কনফার্ম বলা যায় বাড়ছে এ জানুয়ারি থেকে। ডিসেম্বর ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে ছ মাসের ইন্ডেক্স হবে জুলাই টু ডিসেম্বর, সেই ছ মাসের ইন্ডেক্সের উপর ভিত্তি করে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বাড়বে। চার কিন্তু হবে না কোনো মতেই, খুব বেশি হলে তিন হতে পারে। তাহলে দেখছেন যে তিন শতাংশ প্রায় কনফার্ম হয়ে গেছে এ কেন্দ্র সহ অন্যান্য রাজ্যের কর্মীদের ডিএ। ধন্যবাদ।